Way back to my channel. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি দুর্ঘটনা বলছি আমার বাড়ি। আজ এতদিন আমি ইউটিউবে ভিডিও যে ছেড়েছি, আমার বাড়ির খোপে দশখানা পাখি চুরি হয়েছে, ভালো কোয়ালিটি, সেই পাখিগুলি পাওয়া যাচ্ছে নি। আমার কাছে ছবি থাকলেই আমি ইউটিউবে ছেড়ে রাখবো। আপনারা যদি যোগাযোগ করে থাকেন, আমি নম্বর দেবো, সেই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার বাড়ির ব্রিডিং পেয়ার চুরি হয়ে গেছে, কে চুরি করেছে এটা ঠিক বলতে পারছি না। তার জন্য আমি ভিডিও আপনাদের জন্য করেছি। আমরা যত সাহায্য করবে তাদের জন্য আমাদের ধন্যবাদ বলা হচ্ছে। আমার বাড়ির ভালো জেনারেশন কবুতর চুরি হয়ে গেছে, তো দয়া করে বলছি, কারো কাছে যদি কবুতর ম্যাড্রাস থাকে আমাকে বলবে, আমার বাড়ির ম্যাড্রাস চুরি হয়ে গেছে। ফোন নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে ফোন করবেন। আমি যতটা চেষ্টা করব ছবিটা ইউটিউবে ছাড়ার তরে কোথা দিয়ে উঠেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পিছনে প্রাচীন আছে, দেওয়াল আছে, ওইখান দিয়ে মনে উঠেছে চোর, ঘরের জেনারেশন চুরি করে নিচ্ছে বাড়ির। এটা অবাক, এটা বুঝতে পারছি না। দেখুন এইখানে দরজা খুলে পাখি চুরি করে নিয়ে ও খাঁচায় বন্দি ছিল, খাঁচাটাকে বের করে নিয়ে খামড়িও ভেঙে দিয়েছে। কালকে ভিডিওটা বানিয়েছিলাম, যে ভিডিওটা কালকে ছাড়বো বলে ভিডিওটা সুরকি করেছিলাম, ট্রিটমেন্টটা বলবো বলে, তার জন্য যে পাখি আমার চুরি হয়েছে বলতে পারলাম না।